কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদী জঙ্গী হামলার প্রতিবাদে জঙ্গিদের সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গতকাল বসিরহাট পৌরসভার দেবদূত সংঘের মাঠ থেকে বসিরহাট শহরে মিছিল করল বসিরহাটের সিপিএম কর্মী সমর্থকেরা। বসিরহাট ইটিন্ড রোড হয়ে মিছিলের শেষে বসিরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে বোটঘাটে সেখানে জঙ্গি হামলায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি মোমবাতি হাতে নিয়ে শ্রদ্ধা জানান সিপিএম নেতাকর্মী সমর্থকেরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
গতকাল পহেলগাঁওতে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, জঙ্গি হানা হয়েছে, তাতে 28 জন নিরীহ সহনাগরিক প্রাণ হারিয়েছে। তার সেই যে বর্বরোচিত হানার সঙ্গে যুক্ত যে জঙ্গিরা, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আমরা সেই 28 জন নিরীহ মানুষের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালাম, শ্রদ্ধা জ্ঞাপন করলাম, সাথে সাথে এ দাবি জানালাম এই কাশ্মীরে সন্ত্রাসকে অবিলম্বে বন্ধ করতে হবে। আর এই কাশ্মীরে 370 ধারা বিলোপ এবং নোট বাতিলের পর বলা হয়েছিল গোটা দেশের সন্ত্রাস, কাশ্মীরের সন্ত্রাস বন্ধ হয়ে যাবে, কিন্তু এই 28 জন মানুষ সন্ত্রাস কবলিত হলো, সন্ত্রাসে প্রাণ হারালো এবং সন্ত্রাসের যে বাতাবরণ তৈরি হয়েছে, অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে এই সন্ত্রাস বন্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবি জানিয়ে আমরা বসিরহাটে মিছিল করলাম এবং আমরা এখানে সভা করলাম।